সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো মাহিন্দ্রা 275 এই গাড়িটি বিক্রয় করা হবে। 2018 সালের মডেল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, খোলা ফিটিং করা হয়নি আর কি, ইঞ্জিনও গ্যাস নাই, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। নিবেন আর চালাবেন। আর গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ, মিঠাপুকুর থানা আশেপাশে রয়েছে গাড়িটি। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়িটি কিন্তু ফুল ফ্রেশ আছে, আর ওইগুলো অরিজিনাল টায়ার, বড় টায়ার, অরিজিনাল টায়ার। আর গাড়িটির দাম হচ্ছে 3,50,000 টাকা। হালকা কিছু দামাদামির অপশন রয়েছে। গাড়িটি কিন্তু শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। তো যাই হোক, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।